সবার জীবনে ভালো লাগার সময়টা খুব অল্প সময়ের জন্য আসে, কিন্তু সেই অল্প সময়টাই আমাদের জন্য খুব স্পেশাল হয়। আমরা এত ভালোভাবে সেই সময়টাকে কাটাই এবং সেই ভালো সময়ের ফুটেজগুলো এমনভাবে ফোনে ধারণ করি, সবসময় আমরা বসে বসে ফোনে সেই ফুটেজগুলো দেখি আর মনে করি বসে বসে, উফ কত সুন্দর একটা সময় ছিল। আজকে কক্সবাজার আমাদের একদম শেষ দিন, আর আজকে আমাদের কক্সবাজারের লাস্ট ডিনার। তাই যতক্ষণই কক্সবাজার আছি মনে হয় যে সময়টাকে অনেক অনেক ভালোভাবে এনজয় করি। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পর আমরা চিন্তা করলাম যে আমরা কোন রেস্টুরেন্টে খাবো, কজ আগে আগে খেয়ে ফেলা ভালো, খেয়ে ফেলে বাসে ওঠার প্রস্তুতি নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। যার কারণে আমরা একটা রেস্তোরাঁতে চলে গেলাম, যেটাতে আমরা দুপুরে খেয়েছিলাম, কলাতলি রেস্তোরাঁ। এই রেস্তোরাঁটা অনেক সুন্দর আর এখানে খাবারগুলো আমাদের সবচেয়ে ইউনিক লেগেছে, যে কোনো খাবার খুব মজাদার লেগেছে। কক্সবাজার যাওয়ার পর একটা জিনিস আমাদের খুবই ভুল হয়েছে, প্রথম দুই দিন আমরা সেম রেস্টুরেন্টে খেয়েছি আর সেই রেস্টুরেন্টের খাবারের মান একদমই ভালো ছিল না, আর খাবারগুলো কেমন জানি টাইপের ছিল। এরপর আমরা কলাতলি রেস্তোরাঁটা দেখতে পাই, আর কলাতলি রেস্তোরাঁটা আমাদের কাছে খুবই ভালো লাগে। পরিবেশটা যেমন সুন্দর, সেখানকার খাবারের মানগুলো খুব সুন্দর। তো আমরা রাত্রে ডিনারে ভাবলাম যে নান রুটি আর গ্রিল খাই, কারণ সব সময় তো ভাত খাওয়াই হয়। তো আজকে যেহেতু আমরা জার্নি করব, তাই আমরা দুজনেই ডিসাইড করি যে নান রুটি আর গ্রিল খাবো। বাহ, খুব ভালো একটা স্মেল আসতেছে। খাবারের যদি সুগন্ধ না আসে তাহলে সেই খাবারের প্রতি কি ইন্টারেস্ট জাগে? তো আসলে অনেক ভালো স্মেল আসতেছিল, আমাদের খুবই ভালো লাগতেছিল। আর মেয়োনিজটা আমাদের এখানে একটু কম হয়ে গিয়েছে, তাই আমরা ওনাকে বললাম যে আলাদা করে আমাদের একটু বাটিতে মেয়োনিজ দেন। তো ওনারা মেয়োনিজ আলাদা করে বাটিতে দিয়ে দিল। জেইনও খুব মজা করে খাচ্ছিল, আমিও খুব মজা করে খাচ্ছিলাম। আর মেয়োনিজটাও এত বেশি পারফেক্ট, আমরা বাসায় হোমমেড যেরকম বানাই ঠিক সেরকমই ছিল, খুব মজাদার। আমরা মেয়োনিজ দিয়েই বেশিরভাগ রুটি খেয়েছি। আর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা সেই হোটেল সিমুনে চলে গেলাম। হোটেল সিমুনে গিয়ে আমাদের লাগেজ আর ব্যাগেজেস যা যা ছিল সব কিছু আমরা নিয়ে বেরিয়ে পড়ার চেষ্টা করলাম, কারণ এগারোটার দিকেই বাস, আমাদের সাড়ে দশটার মধ্যে সেই কাউন্টারে গিয়ে বসে থাকতে হবে। যে চার দিন হোটেল সিমুনে ছিলাম অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল নিজেদের একটা বাড়ি। তো নিজেদের একটা বাড়ি ছেড়ে যেতে লাগলে যেরকম লাগে ঠিক সেরকমই খারাপ লাগতেছিল। তারপর আমরা কাউন্টারে চলে আসলাম আর সেন্ট মার্টিন এক্সপ্রেসের আমরা টিকিট কেটে নিলাম। আমরা এবার কক্সে আসার সময় সেন্ট মার্টিন এক্সপ্রেস দিয়ে এসেছি, তাই আমরা চিন্তা করেছি সেন্ট মার্টিন এক্সপ্রেস দিয়ে যাব। আমরা অনেক সময় লক্ষ্য করি যে যখন আমরা টিকিট কাটি তখন আমাদের ফোনে একটা টেক্সট আসে আর সেখান থেকে টিকিট কনফার্মেশনের একটা মেসেজ আসে। বাট এবার আমাদের ফোনে কোনো মেসেজ আসেনি, তাই আমরা একটু চিন্তায় ছিলাম যে আসলে কি আমাদের টিকিটটা কনফার্ম হয়েছে কিনা। কারণ আমরা যখন কক্সবাজারে আসি তখন কনফার্মেশনের আমাদের একটা মেসেজ এসেছিল, কিন্তু যাওয়ার সময় সেরকম মেসেজ আসেনি, কারণ ওনারা নিজেদের দায়িত্ব নিয়ে ওনাদের ফোন থেকে নাকি কেটেছিল, যার কারণে। তারপর বাস চলে আসলো, আমরা রাস্তা পারাপার হলাম এবং বাসে উঠে পড়লাম। মাশাআল্লাহ, বাসটা অনেক সুন্দর। আসার সময় বাসটা যেরকম সুন্দর ছিল, ফেরার সময় বাসটা খুব সুন্দর। আমরা আমাদের সিটটা ফাইন্ড আউট করে নিলাম এবং গিয়ে আমরা আমাদের সেই সিটে বসে পড়লাম। আর দেখাই বাসটা চারিদিকে, বাসটা আসলেই অনেক সুন্দর। তো এরকমভাবে সকাল হয়ে গেল আমাদের পৌঁছাতে পৌঁছাতে। তখন আমরা যমুনা ফিউচার পার্ক পার হয়েছি, এই তো, আর সামনেই আবদুল্লাপুর আমরা নেমে পড়বো। তো আজকের জার্নিটা অনেক সুন্দর ছিল, খুব ইন্টারেস্টিং ছিল। এবারে কক্সবাজার জার্নিটা সত্যি অসাধারণ ছিল। নেক্সট অন্য একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।